আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হলো বিএনপির মনোনয়ন কারা পাচ্ছেন না এবং কেন পাচ্ছেন না সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলাপ করব। বিস্তারিত ভিডিও দেখলে জানতে পারবেন। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে এই চ্যানেলের নতুন আপডেট ভিডিও সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার আসল কথায় আসি যে বিএনপি থেকে কারা মনোনয়ন পাচ্ছেন না, বিএনপি থেকে মনোনীত হচ্ছেন না এমন ব্যক্তিরা হলেন বিএনপি যাদের সাথে জোট করবে, অর্থাৎ জোটগতভাবে নির্বাচন করবে সে এলাকায় মানে তারা যে আসনগুলো চাইবে, জোটের যারা শরিক তারা যে আসনগুলো চাইবে সেই আসনে যারা বিএনপি থেকে এগিয়ে থাকবে সে আসনগুলোতে জোটের শরিকদেরকেই মনোনয়ন দেওয়া হবে। এমনকি বিএনপির যে জিতে আসার সম্ভাব্য যে আসনগুলো সে আসনগুলো থেকেও তাদেরকে ছাড় দেওয়া হতে পারে, শুধুমাত্র জোটের জন্য এবং দলকে ক্ষমতায় আনার জন্য, দল যাতে ক্ষমতায় গিয়ে তারা সরকার গঠন করতে পারে এর জন্যই ছাড়টা দেওয়া হবে। এবং যে আসনগুলোতে ছাড় দেওয়া হবে সেই আসনগুলোতে কিন্তু বিএনপির যারা মনোনয়ন প্রত্যাশী তারা মনোনয়ন পাবেন না বা বিএনপির টিকিট পাবেন না। এটা স্পষ্ট করেই tarique rahman তার ভার্চুয়ালি যে বৈঠক, সে বৈঠকে তিনি বিস্তারিত বলে দিয়েছেন। এ থেকে অনুমান করা যায় যে কারা মনোনয়ন পাচ্ছেন কারা মনোনয়ন পাচ্ছেন না। এটা হলো একটা কথা। আর একটা কথা আমি বলি, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। হয়তো এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে tarique rahman বিভিন্ন জেলায় বা বিভিন্ন আসন ভিত্তিক যারা ক্যান্ডিডেট সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী তাদেরকে ডেকেছিল এবং তাদেরকে ডেকে বলা হয়েছে দলের জন্য কাজ করার, কোনো ব্যক্তি স্বার্থে কাজ করার না, দল যাতে নির্বাচনে জিততে পারে এজন্য তাদেরকে বলা হয়েছে। এবং দলের শরিকরাও যদি সেই আসনে থাকে তাহলে বিএনপি যারা নেতাকর্মী আছে তারাও তাদের পক্ষে কাজ করবে। অর্থাৎ একজন হেভিওয়েট প্রার্থী সে যদি নির্বাচনে জয়লাভ করার ক্ষমতাও থাকে তাও নমিনেশন সে পাবে না দল থেকে, যদি কিনা শরিক দলের বড় কোনো নেতা সেই আসনে থাকে। যেমন ভিপি নূরের যে দল, সেই দলের যে সেক্রেটারি রাশেদ খান, রাশেদ খানের বাড়ি ঝিনাইদহ সদর থানায়, অর্থাৎ ঝিনাইদহ ২ আসনে। ঝিনাইদহ ২ আসন বিএনপির ঘাঁটি এবং বিএনপি থেকে প্রয়াত মশিউর রহমান বারবার নির্বাচিত হয়েছিলেন এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে সে কিন্তু কাজ করে গেছেন আমৃত্যু। সে আসন থেকে যদি আব্দুল মজিদ বিএনপির সভাপতি এবং সম্ভাব্য বিএনপির যে প্রার্থী, অর্থাৎ 2018 সালের নির্বাচনে সে কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিল এবং সে বিগত দিনে হরিণাকুণ্ডু উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন পদে সে ছিলেন, নির্বাচিত হয়েছিলেন। তাকে সে আসনটা ছেড়ে দিতে হবে, অর্থাৎ শরিকদের জন্য আসনটা ছাড়তে হবে শুধুমাত্র দলের কারণে। এখন দলের জন্য বলি হচ্ছেন এমন বেশ কিছু নেতা আছেন, যেমন পটুয়াখালীর একটা আসনে সেখানে বিএনপির অনেক জনপ্রিয় একজন নেতা আসছে পাশ করে আসার মতন, অর্থাৎ সে ভোটে জিতে আসার মতন, কিন্তু ভিপি নূর সে সেই আসন থেকে সম্ভাব্য প্রার্থী, অর্থাৎ যদি জোটে তারা সামিল হয়, তো সেইখান থেকে বলতে গেলে বিএনপি কোনো প্রার্থী দিতে পারছে না, বিএনপি সে জায়গায় জিরো। এরকম অনেক জায়গায় আছে যে জোটের শরিকদের জন্য আসনগুলো ছেড়ে দিতে হবে। বিএনপি যদি সে আসনে জিতেও যায় তারপরেও, বা জেতার রেকর্ড থেকে থাকে তারপরেও ছেড়ে দিতে হবে শুধুমাত্র জোটে যারা থাকবে তাদের জন্য। বিএনপি করে তাদের জন্য দুঃখজনক হলেও সত্য যে এটাই মেনে নিতে হবে যে আমাদের কিছু করার নেই, দলীয় হাইকমান্ড যে সিদ্ধান্ত নেবে হাইকমান্ডের সিদ্ধান্তের উপরে ভিত্তি করেই আমাদেরকে চলতে হবে, বা বিএনপি যারা আছে তাদেরকে চলতে হবে। অর্থাৎ আমি বোঝাতে পারলাম কারা বিএনপির মনোনয়ন পাচ্ছেন না এবং কারা পাচ্ছেন, সেই বিষয়গুলো হয়তো আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ইনফরমেশন যুক্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও আসবো, সেই প্রত্যাশাই আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।